আরে ছোট নুনু বড় নুনু মেজলা নুনু রে, এমন মুতান মুতান দিব বুঝবি সকালে। ছোট নুনু বড় নুনু মেজলা নুনু রে, এমন গোতান গোতান দেব মুদবি সকালে।
তোর বাপের নুনু বাপের নুনু বাপের নুনু রে, তোর ভাতারের নুনু ভাতারের নুনু ভাতারের নুনু রে, তোর ভাতারের নুনু ভাতারের নুনু। মাগে গান খুঁজে পাচ্ছে না।
নুনু।
ছোট্ট নুনু বড় নুনু মেজগা নুনু তোর বাপের নুনু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অন্য গাই, তাহলে অন্য গাইছি।
এটা গান হলো তোর? না না, নুনুটা কি?
নুনু মানে ছোট ছেলেদের নুনু বলে না, ছোট ছোট ছেলেদের একে নুনু হেনা হেনা,
ছোট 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 ছেলে মেয়েগুলো নুনু। এ নুনু হেনে আয়, তোর ছোট এর দেখাচ্ছে ছোট নুনু মেজে নুনু দেখাচ্ছিস কেন?
একটু গানের মানে বেরিয়ে যাচ্ছে ছোট নুনু বড়।
হাতে দেখাতে হবে নাকি?
আচ্ছা ভুল হয়ে গেছে। ও তোর কুচকা কুচকা বাল রে ছোড়া কুচকুচিয়া বাল, ও তোর কুচকা কুচকা গাল রে ছোড়া কুচ।
না না, আমি কুসুম নাম থেকে তোর বালের গান শুনতে এসেছি নাকি এখানে? না না, তোর বালের গান শুনতে এসেছি কেন? হ্যাঁ, কুচকুচিয়া বাল, তোর দেখা বড় বড় বাল, তোর মায়ের দিকে আরো বড় বাল, তোর বোনের কুচকালো কুচকালো, তোর ভাতারে সাদা সাদা বাল।
কি সব বল,
বালের গান শোনাতে এসছে, গান আর খুঁজে পাচ্ছি না।
তাহলে অন্য গাইছি।
অন্য গান গা,
হাতে মে মেহেদি মাঙ্গে সিন্দুর বা, হাতে মে মেহেদি মাঙ্গে সিন্দুর বার বাজি কদর বা हो गला पर बाजी कदर बा हो गला। हाथे में मेहंदी मांगे सिंदूर बा, हाथे में मेहंदी।
গান বন্ধ কর। হাতমে মেহেদি মাং, শালা সিঁদুর কত পবিত্র জিনিস, শালা কোথাকার জিনিস কোথায় ঢুকাচ্ছে বলো দেখিনি। এই তোর কানে মেরে মুখ বন্ধ করে দেবো জানিস।
কেন কেন?
হাতমে মেহেদি এটা নাহলে বুঝলাম, আর সিঁদুরটাকে কোথায় ভরছিস?
হ্যাঁ, মাঙ্গে সিন্দুর বা
হাতে মে মেহেদি মাঙেছি বললি না, তোরও মার হবে আমারও হবে।
কেন
হাতে মে মেহেদি, আর ওইটা কি বললি?
মাঙ্গে সিন্দুর বা?
চুপ কর, হ্যাঁ তুমি খ্রিস্ট করবি না, তোর চড়িয়ে মুতি দেবো। এই ভাষাটা কি বলছিস তুই?
কেন ভাষাটা ঠিকই বলেছি, ভালো করেই বলছি, তুমি শোনো।
ভালো করে বল, লে বল,
এরা সবাই বুঝতে পারছে, তুমি বুঝতে পারছো না?
লে বল।
বলছি হাতে মে মেহেদি মাঙ্গে সিন্দুর বা মানে কি জানো?
হ্যাঁ কি
আমাদের বাংলায় এটাকে কি বলে? শীতে।
শীতে
আর বিহারিতে বলে মাং।
কোনটাকে?
এইটাকে বিহারিরা মাং বলে।
ইশালা, এটা বিহারিরা, ওই জন্য বলছি হাতে মা মেহেদি।
হ্যাঁ,
এ বোন, তুই এখানে বলিস না, তোর পায়ে পড়ি। এটা বাঙাল, বাঙালের মতো কথা বল। ওই মাঙে সিঁদুর টিঁদুর বলিস না, অন্য কোনো জিনিস কাছে বল।
আরে বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন।
একটা লাল বেলুন, একটা হলদে বেলুন, একটা লাল বেলুন, একটা হলদে বেলুন, নেবে তো দাদা মাল দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা।
কি বেলুন? এইটা লাল আর এটা হলদে।
হলুদ বলো না, হলুদ বেলুন আর লাল বেলুন বলো না।
তোমার এগুলো বেলুন,
আমার এগুলো সব দেখা যায়, হ্যাঁ, হলদে বেলুন আর লাল বেলুন, হ্যাঁ ওটাই ভাইরাল।
ওটাই ভাইরাল।
হ্যাঁ,
তুমি তো গানটার একবারে গুষ্টি টুষ্টি মেরে দিলে।
আর একটা গান শিখেছি।
কি গান?
মদনার চায়ের দোকানে বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, খেতে গিয়ে কি করলাম ভুল।
হ্যাঁ,
আর বৌদির বগলে চুল, বগলে চুল, বগলে চুল, বৌদির বগলে চুল, বগলে চুল, বগলে চুল, বৌদির বগলে চুল, বগলে চুল, বগলে চুল। হ্যাঁ রে,
চপের চুলটাকে বগলে ঢুকিয়ে দিচ্ছ
চুল ছিল যে,
তো, চপে চুল দে বগলে ঢুকে গেছে।
ওই হলো ছিল। বৌদির দুটো হাত কাটা, একটা ভালো আছে, একটা হাত কাটা।
হ্যাঁ দিয়ে, আচ্ছা দিয়ে,
ওই একটা হাতে করে নিয়ে নিয়ে এরম এরম করছে, দিয়ে চাপটা হচ্ছে না, ওই বগলে ভরছে আর পকেট থেকে চিপে দিচ্ছে, দিয়ে তেলে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ বৌদির বগলে চুল।
আর বগলে চুল একটা লেগে গেছে, যেমন ছেড়ে যায় সেই চপটা আমার ভাগ্যে পড়ে গেছে।
হ্যাঁ দিয়ে,
যেমন কামড় মেরেছি আর মাল বেরিয়ে পড়েছে। ওই যে তখন গানটা আমি বলেছি, বৌদির বগলে চুল, বগলে চুল, বগলে চুল।
বৌদির বগলে না, বৌদির চপে চুল।
হ্যাঁ, চুলটা কার?
বৌদিরই, বৌদিরই হলো তো, বৌদির বগলে চুল।
তাহলে চুলটা হলো কার? তাহলে বৌদির চুল নয়? হ্যাঁ,
এসব কথা কোথা দিয়ে খুঁজে পায় আর গান আবার কোথা দিয়ে খুঁজে পায়।
পাবি কি করে খুঁজে?
ওই আমার ঘরের ঘরের মদন বিহাই ছেদা হয়েছে,
ওরা খেপি রে,
হাই জিরি জিরি জলে মাজা কাদা হয়েছে, কাপড় কেতা সবই ভিজিছে।
সব ভেজে যায়।
ও তোমার খাটা ছাড়াও হে বেহাই টিপি টিপি জিরি জিরি জল পড়িছে, তোমার খাটটা ছাড়াও হে বেহাই টিপি টিপি জল পড়িছে। ঘরের ঘরের মদন বেহাই ছেদা হয়েছে, টিপি টিপি জলে মাজা কাদা হয়েছে, কাপড় কাচা সবই ভিজিছে। তোমার খাটটা ছাড়াও হে বেহাই টিপি টিপি জিরি জিরি জল পড়িছে, তোমার খাটটা ছাড়াও হে বেহাই টিপি টিপি জল পড়িছে।
আমার ঘরের চাল বেহাই হইল হে বেহাল, মিস্ত্রি হারামির অভাবে, তোমার বেহাইয়ের বুড়া স্বভাবে, ও বেহাই গো তোমার বেহাইয়ের বুড়া স্বভাবে। আমার ঘরের চাল বেহাই হইল বেহাল, মিস্ত্রি হারামির অভাবে, তোমার বেহাইয়ের বুড়া স্বভাবে, ও বেহাই গো তোমার বেহাইয়ের বুড়া স্বভাবে। তুমি যদি বলো বেহান খড়ের চালে গুজে, ঘরের তারপরে বাই দেব পুয়াল গুজে। তুমি যদি বলো বেহান ঘরের চালে গুজে, সব তারপরে বাই দিব পুয়াল গুজে। কাপড় কেতা সবই ভিজিছে, তোমার খাটটা রহে বেহাই টিপি টিপি জিরি জিরি জল পড়িছে। তোমার খাটটা তারা হে বেহাই টিপি টিপি জল পড়িছে। বন্ধ।
বন্ধ।
এ পটল,
কি হয়েছে?
কি রে ভাই, মেয়ে ছেলের গলা হঠাৎ ব্যাপার কি?
আমার মা হয়,
এই তুমি ওখানে থাকো,
এই দরজাটা খুলুন তো, দরজাটা খুলুন।
আপনি দাঁড়ান, আমি দরজা খুলছি। খুলবো খুলবো?
পটল আছে বাড়িতে?
এ হরা, আসুন আসুন।
পটল আছে বাড়িতে? পটল?
না পটল নাই তো।
পটল নাই?
না আপনি এখানে দাঁড়ান।
কচু আছে,
সে পটল কোথায়?
ও তো বাইরে গেল, বাইরে।
আপনাকে চিনতে পারলাম না তো।
শালা দেখতে পায় না, আমিও সামনে দিয়ে ঘুরে বেড়াবো।
আমি ওর বউ।
কার বউ?
পটলের।
পটলের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
এটা কে?
এটা আমি তো।
তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
আমি হাত দেবো না, এই তো হাত দিই।
আরে শাট আপ!
ও চেনা নাই শোনা নাই কিছু নাই, সামনে এসে গায়ে হাত দিচ্ছে।
বলুন বলুন কি হয়েছে?
তোমার সঙ্গে দরকার নাই, তোমার ওই পটলের সঙ্গে দরকার।
তাহলে পটলের সাথে?
এ পটল, এবার বুঝতে পেরেছি আমি আমার পকেটে হাত ভরছি।
না না, এটা আমি হাত বলছি, এই যে দেখুন।
না না না, এটা তো তুমি
হ্যাঁ, তা
আমার সঙ্গে রস খেও না।
রস রস করছি, রস।
না না, পটল কোথায় আছে টাকো? এই তো, এই তো পটল, এই তো। শোন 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 শোন,
ওইরকম হুবু তারা মারলে হয় নাকি?
আমার কাছে শোন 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 শোন। একটা বায়নার জন্য ফোন করেছিল।
বাইরে ফোন করেছিল দিয়ে?
হ্যাঁ, যদি বায়নাটা হয়, অনেকদিন ইনকাম নাই বৃষ্টির জন্য 3 মাস, তা যদি বায়নাটা হয় তোরও কিছু হবে আমারও কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ তা বটে, ঠিক বলেছেন,
তাহলে প্রোগ্রামটা যদি হয় তাহলে আমরা যাবো প্রোগ্রামটা করতে।
ঠিক বলেছেন।
তুই তো জানিস আমি মোহাম্মদ রফির কণ্ঠে গান গাই, তা প্রোগ্রামটা কলকাতায় হবার কথা আছে, যদি হয় তাহলে তোরও সুবিধা আমারও সুবিধা।
হ্যাঁ তা তো বটেই। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, আপনি যান।
তাহলে আমি যাচ্ছি, তুই বুঝিয়ে শুনে তারপরে আয় আমার অফিসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি চলুন।
এই আমরা যে এত আয়োজন করেছি যে আমাদের এখানে একটা ফাংশন হবে, কিন্তু সব ভলেন্টিয়াররা ঠিকঠাক করে কাজ করছে কি না সবকিছু কিন্তু দেখতে হবে আমাদেরকেই। আর কে আসছে জানিস? মোহাম্মদ রফিক সাহেব। বাহ, তোর ড্রেসটা তো দারুণ হয়েছে, তুই কি ডান্স করবি? ও আচ্ছা আচ্ছা। এই বলছি কি, মোহাম্মদ রফিক সাহেব যখন আসবে তোরা কিন্তু সব কাজ ঠিকঠাক ভাবে তোরা সব মেনটেন করবি, আর ভলেন্টিয়ার গুলো ঠিকঠাক কাজ করছে কিনা সেইগুলোও নজর রাখতে হবে। বলি এই তুই কোথায় গেছিলি? রান্না টিফিন করছিলি? ও টিফিনটা রেডি করিস।
এ পটল,
হ্যাঁ, এই লেট হয়ে যাচ্ছে কিন্তু আসছে না কেন উনি?
পটল,
কিন্তু চিন্তা হচ্ছে এত পাবলিক কি করে সামলাবো বলতো?
এই গাড়িটা খারাপ হয়ে গেছে বুঝলি, গাড়িটা খারাপ হয়ে গেছে, তুই সামনে কি মিস্ত্রি ডেকে নিয়ে আয়, আমি এখানে বসছি।
আচ্ছা আপনি এখানে থাকেন, আমি যাচ্ছি।
হ্যাঁ মিস্ত্রি ডেকে নিয়ে আয়।
হ্যাঁ মিস্ত্রি আমি থাকেন, আমি যাচ্ছি।
হ্যাঁ যা।
এই একটু এগিয়ে গিয়ে দেখ না রে আসছে কিনা, আমার তো টেনশন, আমার খুব টেনশন হচ্ছে রে, আসছে না কেন? এই ইস এত পাবলিক কি করে। এই তুমি কে? তুমি কে? না বলে ঢুকে গেলে?
আমাকে চিনতে পারছো না?
না
হে, তুমি আমাকে চিনতে পারছো না?
না, আপনি কে?
বড় সড়ো শিল্পী।
না না, আমার জন্য এত লোকের আয়োজন, আমাকে চিনতে পারছো না?
আয়োজন লোকের জন্য। তা আপনি কে মশাই?
আমি গায়ক, গায়ক
গায়ক? আজকে যে আসার কথা ছিল রফিক সাহেব।
মোহাম্মদ রফিক।
ও I am sorry, I am sorry, very very sorry. আমাদের খুব মানে আমরা খুব ভুল করে ফেলেছি, আমাদের ক্ষমা। আপনি বসুন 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 বসুন। আরে আপনার কথাই তো চিন্তা করছিলাম এতক্ষণ। তা আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো? কোনো? তা আপনার এরকম অবস্থা কেন? কেউ মেরেছে আপনাকে?
একে না গরম করছে বলে এরকম ড্রেস পরে চলে এসেছি।
তাহলে বোতাম নেই, কিছু নেই, কত পাবলিক দেখুন।
হ্যাঁ,
আপনি কোথায় কোট টাই টাই পরে আসবেন?
গরম গরম, ওই জন্য খুলে চলে এসেছি, চরম গরম।
গরম চরম গরম। এইটা কি ব্যাগে? কি
এইটা আমার ব্যাগ,
কিসের ব্যাগ?
খাতাপত্র আছে।
সরু সরু খাতা।
হ্যাঁ বাবা, মাল এখানে ভরাই আছে। এই দেখুন,
বসুন আপনি, বসুন। এই একটু কফি টফি নিয়ে আয়, ঠান্ডা নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
বাঁধাকপি আনবেন, বাঁধাকপি, বাঁধাকপি আনবেন
বাঁধা কফি নাই, কফি কফি।
না, তাহলে ফুলকপিটাই দেবেন।
ওইভাবে বসছেন কেন? লোকে দেখলে ছিছি করবে।
এটা আমার স্টাইল।
না স্টাইল বলে হবে না, আপনি ঠিক করে বসুন, এটা টাউন।
কি করে বলবো, কি করে বলবো?
আরে কফি কফি কফি,
শালা বড় লোকদের কি কপি গো। ও দিদি,
হট কফি না, কোল্ড কফি।
হ্যাঁ
কোল্ড কফি, ঠান্ডা কফি।
ঠান্ডা কপি। এই কপির কালারটা, কপির কালারটা জলের মতো,
গরম তো গরমে আপনাকে হট কফি দিলাম না, আপনি খান।
জলের মতো লাগছে যে, কোনো টেস্ট নাই। ও দিদি, এই কপিতে টেস্ট লাগে না?
না না, চিনি দিলে সুগার বেড়ে যাবে তো, চিনি ছাড়া, চিনি ছাড়া।
বলছি হাঁ করে খাবো না মুখ দিয়ে লাগিয়ে খাবো?
Sugar free.
আপনি মুখ দিয়ে লাগিয়ে খান না।
আর একটু লাগবে স্যার?
এরকম কপি, শালা তোর কপির গোষ্ঠীকে বেচে। এটা কপি আমার সঙ্গে অসম্মান করা হচ্ছে।
গান লাগাও, গান লাগাও, আমরা যাতা শুনবো না, গান শুনবো।
কপির গোষ্ঠীকে বেচবো, আবার গান, যা কপি দিয়েছে আবার গান শুনতে এসেছে।
স্যার তাহলে একটু চা দেবো?
হ্যাঁ
চা
এই না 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 না, পাবলিক পাবলিক খোঁজে গেছে। আপনি যেটা করতে এসেছেন আপনি সেটাই করুন।
কি করবো?
আপনি দুটো গান শোনান, ওরা সব অপেক্ষায় বসে আছে এতক্ষণ হা করে।
কে গান শোনাবে? কে গান শোনাবে?
পাবলিক আপনি
আমি গান শোনাবো?
হ্যাঁ গান হোক, গান হোক, নাহলে ঢিল মারবো, গান হোক।
কেন, আপনি কি করতে এসেছেন?
এই যা শালা,
তাড়াতাড়ি শুরু করুন, তাড়াতাড়ি শুরু করুন।
আমি গান করবো?
হ্যাঁ করুন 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 করুন।
আমি একটু হাওয়া করুন ভালো করে, ওই এরকম এরকম করে করবো।
এই তো করছি।
বাবু, ও বাবু, বাবু, আমি বিপদে পড়ে গেছি।
কি হয়েছে রে? কিসের বিপদ?
এই কেন মোহাম্মদ রফিক বলে আমি ঢুকেছি।
হ্যাঁ
আমার তো খাতির যত্ন ভালোই হচ্ছে।
তুই ঢুকেছিস, করেছিস কি?
হ্যাঁ
তোকে বললাম যে গাড়ির মিস্ত্রি ডেকে নিয়ে আয়,
পাই নাই।
যে পাসনি তো ওখানে যেতে কে বলেছে?
তা আমি তো এখন মিছি মিছি বলেছি আমি মোহাম্মদ রফিক, কিন্তু
হ্যাঁ
তুললে হবে না, তুললে হবে না।
এরা বলছে দুখানা গান করতে হবে।
তা কর।
করবো?
হ্যাঁ কর।
আপনি আমাকে মধ্যে ঠেলে ধরুন না।
No never.
হ্যাঁ
না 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 না, শুরু করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। ঢিল পড়বে এক্ষুনি, ঢিল পড়বে।
গান করবো?
আলু
ঠিক আছে, বসুন বসুন, আমরা বসুন, কেউ হইচই করবেন না, ঠিক আছে? গানের মাঝে কেউ হইচই করবেন না, চুপচাপ শুনবেন।
ঠিকঠাক ভাবে গান ধরবেন, নাহলে কিন্তু পাবলিক খেপে যাবে, আর খেপে যাওয়া মানে আলু।
হ্যালো,
আর আমি মোহাম্মদ রফিক, গানটা শুনে নেবেন শুধু একবার।
সান্ত্বনা দাও, দিলে ছাড়ো।
বাবু একটু বিপদে উদ্ধার করুন,
ঠিক আছে, তুই হারামজাদা মর্গা
আপনার পায়ে পড়ি।
কি হলো? নেন নেন,
নে, তুই রেডি হ।
बड़ी दूर से आए हैं प्यार का तोहफा लाए हैं, बड़ी दूर से आए हैं प्यार
ব্যাটারি ভরতে মনে না নাকি ভাই?
ভাষা ঠিক করুন।
ভাষা কি বলবে?
শালা শালা কি?
আমি একটা গায়ক, ওয়ারলেসে ব্যাটারি ভরে নাই।
দেখি দেখি দেখি। হ্যালো হ্যালো, এই তো ঠিক আছে, ওই তো।
কয় হ্যালো হ্যালো, এই সাউন্ডটা বেশ করে দে, সাউন্ড ভলিউমটা বাড়া, ভলিউমটা বাড়া।
तोहफा लाए हैं, अपना लोया टुकड़ा दो प्यार का तोहफा लाए हैं। जो दिलों के नाते हैं,
কি হলো? করেছেন কেন? আরে ঢুকে যাবে মাইক্রোফোনটা। আরে কি হলো রফিক সাহেব, কি হলো? আরে হ্যাঁ, বন্ধ করুন। আপনি এসব ধরতে পারছেন না জানেন তো, সুইচে হাত পড়ছে তো তার জন্য।
এ এ ভাই মাইক ম্যান, তোকে সুইচ হলে মাইক ম্যান দিতে বললাম, মানে ব্যাটারি সিস্টেম অটোমেটিক সিস্টেম দিতে পারলি না?
হ্যালো হ্যালো, এই তো ঠিক আছে।
আর সাউন্ডটা ভালো করে বাজা, সাউন্ড বাজাতে মানে চলে এসছি নাকি?
না না না, চালু করুন চালু করুন,
তোর জন্য উল্টো পাল্টা মাইক মাইক ফোন কর, মাইক ফোন কর, কর। মাইক ফোন দিয়েছে আমাকে। হ্যাঁ এই তো মাইক ফোন, দেখো এইবার গানটা শুনতে দেখে নাও।
ঠিক আছে, নেন নেন চালু করুন।
আলা আমার দুর্নাম করে দিচ্ছে একবারে।
जो दिलों के नाते हैं वो जोड़े नहीं जाते, जोड़ लिए तो फिर तोड़े नहीं जाते। ये नाते ये नाते दिल में बसाए हैं प्यार।
আরে আপনি উল্টো ধরেছেন তো।
ছি, এরা আমার ঠিক মতো গান করতে দেবে না। না না, ঠিক মতো গান করতে না। এই জানাটা ম্যান, জানাটা চালা।
আরে জেনারেটর চালু আছে, আপনি উল্টো ধরেছেন, এটাকে ঘোরান।
ও ঘুরে গিয়েছে গো, বুঝতে পারি না, কলেজটা ঘুরে গিয়েছে। হ্যাঁ
আপনি আসলে রফিক সাহেব তো?
আমি রফিক।
আমার তো সন্দেহ হচ্ছে।
এর গান দেখে বুঝতে পারছেন না?
बड़ी दूर से आए हैं, प्यार का तोहफा लाए हैं।
চলো।
মিউজিক কি বাজছো তোমরা? কি বাজছো? মিউজিকটা ভালো বাজাতে পারছো না? এখন তোরা মিউজিক বাজাতে এসো, পয়সা নেবার বেলায় নেবে। মিউজিকটা ভালো করে বাজাতে পারছো না? আমার দুর্নাম করতে এসো, তোমার কানে মারবো। ভালো করে বাজাও। আর কি মারা। হ্যাঁ,
अनजाने
কি হলো? এই কারেন্টে ধরেছে নাকি?
হ্যালো হ্যালো হ্যালো।
ঠিক আছে তো, সব গেল।
না না, কলেজটাকে কেড়ে নিল দিয়ে এটা কেমন লাগছে মনে হচ্ছে যায়
কর্ডলেস তো আপনিই দিয়ে দিলেন ওর কাছে।
না।
এই যে স্যার।
কলেজে দিতে হয় না, নিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছ।
अनजाने लोगों में कोई साथी तो मिलेगा, अनजाने लोगों में कोई साथी तो मिलेगा, कोई तो होगा जो हमको समझेगा। ये सपना, ये सपना, ये सपना दिल में बसाए हैं प्यार।
ও স্যার, কি হলো?
এই মুখটা বন্ধ হয়ে গেল।
কি হলো আপনার?
এই বন্ধ হচ্ছে না।
হাই, কি হয়েছে?
তোমাদের মাইক ভালো নয়, এ মাইক চেঞ্জ করো। এ মাইক পাল্টা, মাইক পাল্টা।
হ্যালো হ্যালো, ও স্যার ঠিকই তো আছে।
না মাইক সিমো সাউন্ড দিচ্ছে না।
আরে আমাদের কাছে 10 বছর আমরা ওই মাইকেই কাজ করি।
সে এসব মাইক চলে?
হ্যাঁ, এই মাইকই তো ভালো।
এসব মাইক লিখে ব্যবসা করে
আরে এই এলাকার মধ্যে ভালো, সেরা।
না না পাচ্ছে।
ও ভাই, ভালো গান শুনবে, ভালো গান, ভালো গান শুনবে।
बड़ी दूर से आए हैं प्यार का तोहफा लाए हैं, बड़ी दूर से आए हैं प्यार का तोहफा लाए हैं।
জল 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 জল।
আমার সন্দেহ হচ্ছে আপনি রফিক সাহেব নন।
কে রফিক নয়? এই রে, আমি রফিক নয়।
কণ্ঠ হলে হবে কি, আপনার স্টাইল, চলাফেরা আপনার কিছুই ভালো লাগছে না।
আর এটা নতুন স্টাইল আমি বার করেছি।
তারপরে এরকম দেখতে না রফিক সাহেব, একটু গাড্ডা গোড্ডা, একটু গোল টোল ভাব।
এই তো সবই দেখেন, এই দেখেন, সব গোল গাল সবই আছে, সবই গোল। দেখেন, প্যান্ট খুলে দেখাবো?
ছি ছি ছি, কি অশিক্ষিত!
না, যদি বলেন দেখাতাম।
কি গোলগাল, প্যান্টের নিচে গোলগাল, মারবো না, থোপনা না বিলা করে দেবো।
না, গোল গাল। না না, আপনি তো বলছেন যে গোল গাল। নমস্কার। 40 কেজি খাসির মাংসের কথা ছিল, এনেছেন?
40 কেজি, 40 গ্রামও দেবো না, 40 কেজি।
গাইছি গাইছি ভাই, গাইছি ভাই, গাইছি গাইছি। এ ভাই, এ ভাই, মাতাল সামলা, মাতাল সামলা। আমি গাইছি, মাতাল সামলা,
আমি বারবার বললাম ভালো করে গান শুনলে আমাদের পাবলিক কিন্তু খচে যাবে, আপনি শুনলেন না।
মাতাল সামলা, মাতাল সামলা, মাতাল সামলা।
আপনি নিজেই মাতলামো করছেন, তা ওদের কি?
নাচের গান, নাচের গান গাইছি গাইছি গাইছি। শালা কি বিপদে পড়েছি বলো দেখিনি।
এখানে কেউ আছেন নাকি?
শালা
এই বাইরে মনে হয় কেউ ডাকছে।
বলো, এখন আমাদের মোহাম্মদ রফি সাহেব এসে, এখন কোনো ব্যাপার নাই।
আপনাকে কেউ খুঁজতে এসেছে?
আমাকে?
আপনার চাকর টাকর কেউ?
হ্যাঁ, আমার কাছে চাকর আছে, ওই আসছে বাইরে।
কই তা? ও এই দেখ তো, বাইরে কেউ যেন ডাকাডাকি করছে।
হ্যাঁ, দেখুন আসছে বাইরে।
দেখ তো রানী। হ্যাঁ হ্যাঁ, কেউ এসেছে।
হ্যাঁ, হাওয়া করো, হাওয়া।
বলি আপনি কাকে চান?
কেউ আছেন? কেউ আছেন? আমি এখানে প্রোগ্রাম করতে এসেছি।
হ্যাঁ
প্রোগ্রাম করতে এসেছেন?
আপনাদের এখানে প্রোগ্রাম হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে তো, আমাদের মোহাম্মদ রফি সাহেব তো এসেই গেছে, প্রোগ্রাম তো অলরেডি চালু হয়ে গেছে।
আপনাদের রফিক সাহেব এসে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছেন?
আপনি কে?
না, আমি মানে ওনার সঙ্গে একটু দেখা করতাম, আমি ওনার ভক্ত।
ও মোহাম্মদ রফি সাহেব,
একটু গিয়ে বলুন না।
হ্যাঁ
আপনার একটা অতি ভক্ত, অতি ভক্ত আপনার সঙ্গে দেখা করবেন বলে এসেছেন।
হ্যাঁ, বলে গেট আউট, আজকে কোনো টাইম নাই।
একটুখানি সময় বের করুন।
সময় কোথায় আছে, এখন আবার একটা গান করতে হবে।
বলছে আপনাকে চলে যেতে হবে, ওনার একটু সময় নেই।
না, একটু 1 মিনিট কথা বলবো, দিয়ে চলে যাবো।
ঠিক আছে, একটু পাঠিয়ে দাও, চলো পাঠিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, আসুন আসুন।
আচ্ছা বেশ, আসছি।
একটা কথা, একটা থেকে দুটো কথা হবে, তবে চলে যেতে হবে, অত টাইম নাই।
বেশ বেশ, এই আপনার ভক্ত।
এই এই তোকে বললাম না তুই এখানকার কে?
বাবু, আমি রফিক সাহেব এসে ঢুকেছি,
তোকে বললাম না যে আমার গাড়ি খারাপ হয়ে গেল, তুই মানে মিস্ত্রি নিয়ে আয়।
মিস্ত্রি পাই নাই,
যে পাস নেই বলে এখানে কি করতে এসেছিস?
আমি এখানে ঢুকে পড়েছি মিস্ত্রি খুঁজতে খুঁজতে।
তাহলে বেশ, তুই গিয়ে এখানে প্রোগ্রাম কর, আমি চলে যাচ্ছি।
না, আপনি চলে গেলে হবে না, আপনি চলে আমাকে মেরে শেষ করে
হারামজাদা,
মোহাম্মদ রফিক সাহেব, এটা আপনার কে?
দেবে। এইটা আমার চাকর।
চাকর? ও আইসি।
আমি তো চাকর।
এখন কোন রকম বাচ্চা নালাম মত ফাটি দেবে মেরে।
চাকর ভালো করে বোঝাও ওদেরকে।
না না, আমি আমার বাবু। হ্যাঁ বুঝাবো, আর একটা হলে হতো না, এখানে একটা মেয়েকে আমার পছন্দ খুব, ওই গানে গানে ফাঁসি দেবো।
হ্যাঁ, না আর একটা হলে হবে না। কোন মেয়েটাকে পছন্দ পরে হবে, তুমি আগে বাগাও, নাহলে টাকা পাবো না আর খেতে পাবো না।
হ্যাঁ হ্যাঁ, বলছি সেই লোকটা কোথা?
কোন লোকটা
সেই গেঁড়া করে, লম্বা করে, মোটা করে, পাতলা করে।
যে বায়না করতে গেছিল?
ওই
হ্যাঁ হ্যাঁ,
কেন
লোকটা চেনে।
ওই লোকটা চেনে?
ওই লোকটা এলে তোমার আরো চামড়া খিচে না তো ঢোল বানাবে।
ওই বলবে আমি মোহাম্মদ রফিক।
হ্যাঁ রফিক।